আজকে আমি অন্যরকম স্বাদের একটা পায়েসের রেসিপি শেয়ার করব। চাল ছাড়া একদম ইউনিক একটা পায়েস রেসিপি। মাত্র তিনটি উপকরণে কিন্তু এই পায়েসটা আমি তৈরি করে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি হলো চানার পায়েস। তাহলে চলুন, আমি প্রথমে এখানে 1 কাপ ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমরা সবাই তৈরি করতে পারি, তার জন্য আমি ছানা তৈরি করাটা দেখালাম না। এরপর যে আমি 1 লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, সেটাকে আমি ঝাল করে নিয়েছি। এখন আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে আবার একটু ঝাল করে ঘন করে নিচ্ছি। দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে ছানাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আজকের পায়েসের মেন উপকরণ হচ্ছে ছানা। আমি আজকের এই পায়েসটা ছানা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে সামান্য করে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন সবগুলো মিশ্রণ একসাথে মিক্স করে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে কিছু জাফরান দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ছানার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমরা তো অনেক ধরনের পায়েস তৈরি করে থাকি। আজকে কিন্তু এই পায়েসটা তৈরি করার জন্য আমি এখানে কোনো রকমের সাবুদানা এবং চিনিগুড়া চাউল ব্যবহার করিনি। আমি শুধু ছানা দিয়ে কিন্তু এই ছানার পায়েসটা তৈরি করেছি। অন্য অন্য পায়েসের থেকে এই পায়েসটা খেতে কিন্তু অনেক Tasty. আমি ওপরে কিছু পেস্তা বাদাম কুচি এবং কাঠবাদাম কুচি দিয়ে দিয়েছি। দেখেন খুবই কম সময়ে এবং খুবই কম উপকরণে কিন্তু আজকের এই ছানার পায়েসটা তৈরি করে নিতে পারেন। এই পায়েসটা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এভাবে হলে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই ছানার পায়েসটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।